মাল। তো যারা ছোট ছোট মালগুলি দিবেন, যাদের বিল্ডিং রয়েছে তাদের তো অনেকগুলো লাগবে, তারা এখান থেকে নিতে পারবেন। তো আমি আসলে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি যে স্যানিটারি যে আইটেমগুলি রয়েছে, যে ভালো মানের স্যানিটারির আইটেমগুলো কি কি ধরনের হতে পারে সেইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যাতে আপনারাও এখান থেকে চয়েস করে আপনাদের নিজেদের যে কাঙ্ক্ষিত বাড়িটি রয়েছে সেখানে আপনারা সাজাতে পারেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের পাবেন বেসিং, গ্লাস আয়না, এরপরে দেখেন রাজকীয় বাবের যেগুলো বেসিং রয়েছে সেগুলি পাবেন। তো দেখেন, তো আপনারা আপনাদের পছন্দ যে জিনিসটি হবে সেই জিনিসটির আপনারা আগেই বলে দিচ্ছি যে স্ক্রিনশট দিয়ে এরপরে আপনারা পাঠিয়ে দিবেন। এখানে বিভিন্ন ধরনের হাইকমোড রয়েছে, আপনার কি চাই, কোনটা লাগবে, পিপিআর এর পাইপ সহ সব ধরনের জিনিস এখানে পাবেন। কাশ্মীর স্যানিটারি, নবাবপুর রোড, ঠিক আছে। আমরা আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে লোকাল দোকানগুলি আছে সেখান থেকে না দেখে আমরা আপনাদেরকে পাইকারি যে মালের হোলসেলার যে মাল রয়েছে সেখানের আমরা ঠিকানা দিয়েছি। তো সেখানের যে কাশ্মীর স্যানিটারি থেকে আপনারা সব ধরনের মালগুলো কিনতে পারবেন। এখানে কয়টার নাম বলবো, আপনার ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে আমরা কয়টার নাম বলবো। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে তো সেই নাম্বারটিতে আপনারা কল করে আপনাদের কাঙ্ক্ষিত যে জিনিসটা রয়েছে সেটাকে একটু জুম করে আপনারা মার্ক করে আপনারা আপনারা পাঠিয়ে দিবেন। তো যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই মোবাইল চালানোর জন্য পারদর্শী, আর যারা যাদের কাছে মোবাইল নেই তারা তো আর এখানে দেখবেন না। তো দেখুন, এরপরে ভিডিওর যে শেষের অংশ রয়েছে আমরা বিভিন্ন ধরনের মালের প্রাইস আপনারা বলে দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে আপনারা মালগুলো দেখুন যে আপনাদের কোনটা পছন্দ হয়, ঠিক আছে, কোন মালটা আপনাদের পছন্দ হয় সেই মালটারই আপনি স্ক্রিনশট পাঠিয়ে দিলে তো সেখান থেকে আপনি প্রাইসটা পেয়ে আপনি কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার সার্ভিস থেকে আপনার মালটাকে পারচেস করতে পারবেন, তো নামমাত্র কিছু অ্যাডভান্স দিয়ে, অবশ্যই অ্যাডভান্স দিতে হবে। তো আপনার কত ধরনের কল চান, কত ধরনের শাওয়ার চান, কত ধরনের গ্লাস চান, আপনার যেটা পছন্দ হয় আমরা সেই জিনিসটাই আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। আর ভিডিওটি অবশ্যই লাইক কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামতটুকু জানাবেন। আপনি পরবর্তীতে ভিডিও কী ধরনের চান সেই জিনিসটাও আপনাদের কাছে এই ভিডিওর মধ্যে কমেন্টস করে যাবেন। তো দেখুন আসলে মালগুলো, এখানে তো প্রায় সব ধরনের মাল রয়েছে। আপনার যে জিনিসটা প্রয়োজন ঠিক সেইটাকে আপনি জুম করবেন, জুম করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনার সেখান থেকে জানবেন। তো আমরা চলুন আমরা কিছু মালের দাম জানে নেই।
কম রাখার সুযোগ নাই, যেটা কম রাখার সেটা বিলেই সেটা দিচ্ছে। আর আমাদের পাইকারি বাজার, এখানে কোনো ধরনের ডিসকাউন্ট নাই।